গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা গো জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী। মায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বইনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন বেশি দিন তো থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি যার যার জনম দুঃখী। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ওরে ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। ওরে 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিয়েছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া সন্তান ওঠে রে কান্দিয়া, শান্ত করে আমার মায় বুকের দুগ্ধ দি। ওই সন্তান ও প্রসবের কাল আমার মায়ের বুক ভাই সাজাই নয়ন জলে গো। ও মার সন্তানের লইয়া বুকে, বাবলির লইয়া বুকে ভুল ছিল প্রসব যন্ত্রণা।
দুঃখের দরদি
দুঃখের দরদি আমার জনম দুঃখী মামা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো।
গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাই খামায় দিল শক্ত করি, প্রসাব পায়খানা কত মায়ের কোলেই করি। হাতে পায়ে তেল মাই খামায় দিল শক্ত করি।
পোশাক পায়খানায় আমি মায়ের কুলে করি, হাতে পায়ে তেল মাইখামায় দিল শক্ত করি।
এইদিকে যারা আছেন বেয়াদবি নিয়েন না, মায়ের অবশ্য তো সব দিকে একটু ঘুরলে আবার সবাই দেখতে পারবে, ভুল বেয়াদবি ক্ষমা করে দিয়েন।
এই হাত, একটা ছোট বাচ্চা, আমার ব্যক্তিগত জীবনে আমি একজনের জননী, আমার একটা সন্তান আছে, কুঞ্জল কায়নাত দেওয়ান মধুমালা। ও যখন আসছে না দুনিয়ায়, আমি ওটা ধরতে ভয় পাইতেছি, এত নরম, এত ছোট। ও আল্লাহর রহমতে বেশ বড়সড় হয়েছে, কিন্তু তারপরেও প্রথম তো সন্তান, ওইভাবে তো কাউকে কোলে নেওয়া হয় নাই। আমরা চার ভাই বোন, আমার বড় দুই ভাই, তারপরে আমি। আমার ইমিডিয়েটলি 5-7 বছর হয়তো ছোট হবে, কিন্তু আমি ছোট বোনকে কখন ওইভাবে কোলে নিছি, তখন আমিই ছোট। 5 বছর, আমার 5 বছর বয়সে যদি আমার মায়ের কোলে আরেকজন সন্তান আসে, তাকে আমি, তার কথা আমার মনে থাকার কথা না, ওইভাবে তো দেখি নাই। তোরে যখন দিছে কোথায় ধরবো, ভয় লাগতেছে যে এইখানে ধরলে ছুটে যায় কিনা, ও ব্যথা পায় কিনা। কত আদর, কত ভালো, কত ভালোবাসা, এখানে ধরি, এখানে চুমু খাই, ওইখানে চুমু খাই। এই হাত মার যখন গর্ভবতী থাকে, মায়ের গর্ভটা যখন, গর্ভের মধ্যে যখন সন্তান থাকে, বাচ্চাটা ভালো আছে কিনা, এই জন্য ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে যে মা, আপনার সন্তান অন্তত প্রতিদিন 20 বার নড়াচড়া করে কিনা এইটা আপনি একটু খেয়াল করে আমাদেরকে জানাবেন। যদি কমসে কম সে 20 বার নড়াচড়া করে, তাহলে বুঝবেন যে সে সুস্থ আছে। এবার আপনি যে নড়েন, এটা আপনার মা বুঝবে কি করে? বোঝার উপায় কি? আপনি তো কথা কইতে পারতেছেন না। বাড়ি যেমন এখন ডাক দিয়ে এখন মা করে, ও মা ক্ষুধা লাগছে ভাত দেও, মা আমি বাইরে গেলাম, আমার আসতে একটু দেরি হইব, চিন্তা করো না। তখন তো আর আপনি কথা কইতে পারেন নাই। তখন আপনি সুস্থ আছেন কিনা সেটা বোঝার জন্য হইলে মার পেটের মধ্যে একটা ঘুষি দিছেন, আর নাহলে বাটা দিয়ে একটা লাথি দিছেন। আর আপনার এই ঘুষি আর লাথিটা খাইয়া আপনার মায় খিল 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 করে হাসছে। দিছেন কিন্তু লাথি আর ঘুষি, আর মায় ওই ঘুষি আর লাথি খাইয়া খিল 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 কইরা হাসছে, কারণ বুঝছে যে ঘুষি লাথির মাধ্যমে আপনি হাত পা নাড়াইতেছেন আর আপনার মা আপনি সুস্থ আছেন। একই হাত একই পা, সেই দিন লাথি দিয়া আপনি দুনিয়ায়, সেই দিন মায়েরে হাসাইয়া আপনি জান্নাতি হয়ে গেছিলেন। আর দুনিয়ার মাটিতে আইসা ওই হাত দিয়া ওই পা দিয়েই যদি বাবা মারে আঘাত তো দূরের কথা, একবার ইশারাও করেন, আপনি জন্ম জন্মান্তরের জন্য জাহান্নামী হয়ে গেলেন। হাতে পায়ে তেল মাই খামায় দিল শক্ত করি, প্রসাব পায়খানা কত মায়ের কোলেই করে। ওরে তবু না মায়ের রাগ হইল, ভিজল গুয়ে মতে, আমারে রাখিয়া মায় থাকে ভিজাতে, ওরে হাতে মাই ঠামায় দিল শক্ত করি, প্রসাব পায়খানা কত মায়ের কোলে করি। ওরে তবু না মায়ের রাগ হইছিল, ভিজছিল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায় ছিল ভিজাতে। আমি অসুখ হইলে দেখি চাইয়া, আমার মায়ের হইছে শিওরে শুইয়া রে, আমি অসুখ হইলে দেখি চাইয়া, আমার মায়ের হইছে বিছানায় পইয়া রে, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি প্রাণের ব্যথা যারু দরের ছাল, ওই মাছে চিনে গহীন গম্ভীর, কইখে চিনে ডাল, মাই জানে সন্তানের ব্যথা যারু দরের ছাল। লজ্জাবতী গাছটা যেমন ছুঁইতেই গেলে মরে, সন্তানের লাগিয়া মায়ের সদায় আখি ধরে। বিদেশে বিপাকে যদি বেটা মারা যায়, পাড়ার লোকে না জানিতে আগে জানে। ওরে বিদেশে বিপাকে যদি বেটা মারা যায় গো, দেশের লোকে না জানতে জানে মায়ের কলি যায়। মাথার উপরে বৈশা যদি কাক কোনোদিন ডাকে, কুলাতে ধান লইয়া মায়ের সন্তানের সুখ দেখে। মাথার উপরে বৈশা যদি কাক কোনোদিন ডাকে, কুলাতে ধান লইয়া মায়ের সন্তানের সুখ দেখে। বলে খাইয়া জানি দারুণ কাক উদর ভরিয়া রে, আমার জাদুই আছে ভালোই একবার জানা কইয়া। ওরে খাইয়া জারে নি দারুণ কাক উদর ভরিয়া, আমার লতি বাবলি আছে ভালোই একবার জানা কইয়া। বড় ভাই শাহ আলম ভেবে আছে জান্নাত মায়ের চরণ তলে গো, ওরে শাহ আলম ভেবে বলে আছে জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ বুখারী হাদিস খুলি, দেখ বুখারী হাদিস খুলি, করছে আল্লাহ ঘোষণা।
দুঃখের দরদি আমার জনম দুঃখি মা, ধারণী মা জননী।
আমার আল্লাহ পাক বলছে যে আমার পরে যদি আমি কাউরে সেজদা করতে বলতাম, সেটা বলতাম যার যার পিতা মাতার চরণে।
এই
মা বাবার দোয়া ডাইরেক্ট কানেকশন, কিচ্ছু দরকার নাই। আপনার মায়ে যদি কয় আপনার জন্য, আপনারা সারা দেশের মানুষ যদি বলে খারাপ, সারা দেশের মানুষ যদি আপনারা কয় ও সুদখোর, ও ঘুষখোর, ও সন্ত্রাস, কোনো সমস্যা নাই। আপনার মা যদি কয় যে আমার সন্তান ভালো, তাইলেই আপনি ভালো।
এই
আপনার মায়ে যদি একবার কয় আল্লাহ আমার সন্তানদের তুমি বিনা হিসেবে জান্নাত দিয়ে দিও, আল্লাহ কয় আমি ওই কথা মাটিতে ফালাইতে দেই না।
হ্যাঁ,
দশতলা দেখলেই তারে পোস্ট অফিস কয় না, আর পেট মোটা দেখলেই তারে দারোগা কয় না।
তারকা কয় না।
আল্লাহর একজন মস্ত বড় আউলিয়া বাইজিদ মোস্তামি মায়ের দয়া আউলিয়া হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
শেখ ফরিদ আউলিয়া মায়ের দয়া আউলিয়া হয়ে গেছে। মায় কইছে মুখ দিয়ে আউলিয়া হয়ে গেছে। পিতা মাতা থাকতে ঘরে যে না করলো সেবা, তার মতো আমাদের এই বাউল গানটা বাণী প্রধান গান, আগেই বলছি, এটা সাধু মহৎদের মনের আত্মার কথাবার্তা। ওই বন্ধু তুমি আইলা না, খেতার নিচে বইলা না, হইলা না, জলসে মনের আগুন নিভাইলা না।
না
এই গানটা কোত্থেকে যে কোথায় যাবে, আশেকের এশকের ডুরির সাথে কোথায় যে টান লেগে যাবে, সেটা সে বিনা আর কেউ জানে না।
না
কারণ যার কথায় কথায় গান, কথায় কথায় বিচার। দেখেন আমার আল্লাহ পাক বলছে যে এখন শরীরে শক্তি যার, যুদ্ধে যাওয়ার সঠিক সময় তা।
হ্যাঁ,
শক্তি সময়টা আপনি যুদ্ধে যাইবেন কোন সময়? আল্লাহ কয় যৌবনে। যৌবন সময়টা কোন সময়? 40-এর আগে অবশ্যই। এই 40-এর মধ্যে আল্লাহ কয় যৌবনে আমারে যদি আমি আল্লাহরে কেউ ডাকে একবার, আমি ওই ডাকে সাড়া দেই 40 বার। আর 40-এর পরে বৃদ্ধ বয়সে আমারে যদি কেউ 40,000 বারও ডাকে, আমি একবারও সাড়া দেই কিনা তার সন্দেহ আছে।
সুবহানাল্লাহ।
মুরব্বী বাবা যেরা আমার উপরে রাগ করেন না, চিন্তা করতে পারেন বাবলী সরকার জুয়ান তো, ওই লেগে খালি জুয়ান পক্ষে কথা কয়। জুয়ানে যৌবন বয়সে ডাকলে হুনবার, বৃদ্ধ বয়সে না। বৃদ্ধ বয়স হয়েছে আপনি একটা গাছ রোপণ করবেন, গাছটা পরিচর্যা করবেন, আস্তে ধীরে গাছটা বড় হবে, সেই গাছের মধ্যে ফল ধরবে, যখনই ফল ধরবে তখনই আপনি সেই ফল খেয়ে ভোগ
হ্যাঁ,
করবেন এবং তার সুফল পাবেন। যৌবনকালটা হচ্ছে আপনার কামাই খাওয়ার সময়। যৌবনকালে আপনি জামাই হইয়া খালি কামাই খাইবেন। ওই যে আপনি বৃদ্ধকালে আপনি যৌবনে যে কামাই করেছিলেন, যৌবনে যে কামাই, ব্যাংকের মধ্যে যদি আপনি টাকা রাখেন, টাকার গায়ে লেখা আছে চাহিবার মাত্র গ্রাহক দিতে বাধ্য থাকিবে, এটা লেখা আছে। তাই বইলা আজকে বাবলী সরকারের জায়গায় গান না গাইতে হইলে বাইতে নিয়ে কেউ টাকা দিয়ে দিত না।
এই
কি দিত?
না।
কইতাম আমি যে আমার 10টা টাকা দেন কেউ, ও ফাইজলামি করো বেডি, দিব না। কামাই করতে আসছি, চাহিবার মাত্রই গ্রাহক দিতে বাধ্য, কিন্তু কামাই না করলে দিব না। আপনার টাকা আপনি জমাইবেন, আপনার টাকা আপনি ব্যাংকে রাখবেন, তারপরেও নিয়ম নীতি মেনে শুক্রবার দিন হাফ ডে, বৃহস্পতিবারে অর্ধেক দিন, আর শুক্র শনি পুরা দিন, রবিবার দিন যাইয়া সকাল 10টাতে 4টা পর্যন্ত গেলে ব্যাংক খোলা পাইবেন, নাইলেও আপনার টাকা আপনারে দিব না,
হ্যাঁ,
তারপরেও দিব না। চেক লেখা সুন্দর করে ম্যানেজারের সাইন লাগবো, আপনার সাইন লাগবো, নিয়ম লাইন দইরা টাকা আগে জমা করে তারপরে আনতে হইব।
আনতেইব।
যৌবন কালটা সেরকম জমা রাখতে হইব, বৃদ্ধ বয়সে সে ফল খাইতে হইব, পিতামাতার খেদমত করতে হইব। নবী অলিগণ, অলি আবদালগণ যে যেখানে আছে প্রত্যেকে বইলা গেছে যে পিতামাতার খেদমত করো, পিতামাতা থাকতে ঘরে যে না করছে সেবা, তার মতো আর কপাল পোড়া এই জগতে কেবা। ওরে পিতা মাতা থাকতে ঘরে যে না করলো সেবা, তার মতো এর কপাল পোড়া এই জগতে কে বা। ভক্তি ভরে সন্তান যদি বাবা মায়ের দিকে চায়, আল্লাহ বলে ওই সন্তানের হজ হইয়া যায়। ভক্তি ভরে সন্তান যদি বাবা মায়ের দিকে চায়, আল্লাহ বলে ওই সন্তানের হজ হইয়া যায়। ওরে বদদোয়া কভু যদি করে বাবা মায়, ইহকালে পরকালে নাই তাহার উপায়। ওরে বোন হারাইলে বোন পাওয়া যায়, ভাই হারাইলে ভাই, মায়ের মতো দরদি আর খুঁজিয়া না পাই। ওরে বোন হারাইলে বোন পাওয়া যায়, ভাই হারাইলে ভাই গো, মায়ের মতো দরদি আর খুঁজিয়া না পাই। চিরা বলো মুড়ি বলো, আমার এক মায় মুখ লড়াইতেছে আর কইতেছে ভাতের মতো না। সারাদিন যত খাবারই খান, বাঙালি মাছে ভাতে বাঙালি, পেটে চাইটা ভাত না পড়লে দোজকের মতো মনে হইব। জাহান্নামটা কখন বুঝতে পারবেন? ডাইল দিয়ে সেটা ভাত খাইলেও শান্তি, যত কালিয়া কোপ্তাই খান দুগা ভাত না খাইলে জীবন বাঁচবো না। চিরা বলো আর মুড়ি বলো, ভাতের মতো না রে, খালা বলো ফুপু বলো মায়ের মতো না। ওরে এইভাবে যার মানাই ঘর, ও দাদা সে বিনেকে বুঝতে পারে গো। ওরে এইভাবে যার মানাই ঘর, যারা সেবিনীকে বুঝতে পারে গো, আমার মা কেমন ধনী সংসারে, বাবা কেমন ধনী সংসারে, থাকতে মানিক চিনে নেবে না।
দুঃখের দরদি আমার জনম দুঃখি মা গো, গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখি মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
মা দুঃখের দরদি, পরম বন্ধু, পরম বান্ধব, সন্তানের আগমনে তার চাইতে শান্তি আর স্বস্তি এই জগতে আর কেউ অনুভব করে না। আমার একটু জানার দরকার।